Camera action. আজ নদীতে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বলো?
আজ আমার খুব ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এখানে সারা জীবন থেকে যাই। I am so happy.
এ সালমা, এ সালমা, এ কে আছো? একে বাঁচাও, একে তোলো, একে তোলো। এ হিরো, এ হিরো, হিরোইনকে বাঁচা, হিরোইনকে বাঁচা।
না না, আমি রিস্ক নিয়ে জলে নামতে পারবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। পারলে আপনি নামেন না।
আমি তো সাঁতারই জানিনি। কে আছো? আমার হিরোইনকে বাঁচাও, আমার হিরোইনকে বাঁচাও। এ সালমা, এ সালমা, এ মনে পানি খেয়ে ফেলেছে। এ একে কোনো বাড়িতে নিয়ে যাওয়া দরকার। এখানে কাছাকাছি বাড়ি কার পাবো? হ্যাঁ, আমার বাড়ি কাছে হবে, তাড়াতাড়ি খেলেই চলো।